স্বামী স্ত্রী মিলনের পরে হাত মাটিতে মেজে, লজ্জা স্থান ধৌত করার পরে হাত মাটিতে মেজে হাতকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করার পরে অজু করতে হবে কেন? এই পবিত্রতা যিনি দিয়েছেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অজু করার সময় কোনোই পর্যন্ত হাত যখন ধুইব তখন তো কবজি পর্যন্ত ধোয়া হয়েই যাবে, তো আগেই কেন কবজি পর্যন্ত ধৌত করতে হবে? এটা তো বেকার হয়ে গেল। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বেকার কাজ করতে বলেছেন? অপ্রয়োজনীয় কাজ করতে বলেছেন? হাত কবজি পর্যন্ত ভালো করে তিনবার পরিষ্কার করে ধুইতে হবে, এরপরে হাতটা এখন পানি নিয়ে মুখে দেওয়ার উপযুক্ত হয়েছে। পবিত্রতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এইসব কি দিয়ে হাত পরিষ্কার করবেন? রাস্তাঘাটে মেয়েরা মহিলারা সেটা দিচ্ছে, সে দিয়ে হাত পরিষ্কার করতে হবে, এটি কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি। ঘুম থেকে উঠে দাঁত পরিষ্কার করতে হবে কেন? অজু করার পূর্বে দাঁত পরিষ্কার করতে হবে কেন? বাড়ির বাহির থেকে ভিতরে আসলে দাঁত পরিষ্কার করতে হবে কেন? পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে কেন? পেশাব পায়খানা থেকে পরিষ্কার হওয়ার পরে হাত মাটিতে মেজে সাবানে মেজে হাত ধুয়ে পরিষ্কার করতে হবে কেন? লন্ডন, আমেরিকা, চীন, জাপান, অস্ট্রেলিয়া যান, পানির ব্যবস্থা নেই, পানি খরচ করারও ব্যবস্থা নেই। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতির সাথে তাদের নীতি মিল খায়নি। একটা মানুষকে গোসল দিলে তাকে আবার গোসল করতে হবে কেন? লোকটা মারা গেছে, আমি গোসল দিলাম, আমাকে গোসল করতে হবে কেন? একজন মহিলার ঋতু থেকে পবিত্র হচ্ছে, তাকে গোসল করে পবিত্র হতে হবে কেন? জুমার দিন একজন মানুষকে গোসল করতে হবে কেন? পবিত্রতার আলোচনার শুরু থেকে বলে এসেছি, করোনা ভাইরাস মহামারী নয়, করোনা ভাইরাস ছোঁয়াচে রোগ নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোঁয়াচে রোগকে নাকচ করে দিয়েছে। ওই সময় আমি বলেছিলাম, কারো যদি করোনা হয় আমি তার সাথে একসাথে খেতে প্রস্তুত এক প্লেটে। যদি কেউ করোনায় মারা যায় তাহলে আমি তার গোসল দিতে প্রস্তুত, জানাজা দিতে প্রস্তুত। এতে যদি আমারও করোনা হয় তাহলে আমি বলবো না এই কারণে হয়েছে, আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে মানুষের ভাগ্য লেখা হয়েছে, তার কর্ম সুবিধা অসুবিধা অসুখ বিসুখ লেখা হয়েছে, সেই দিন করোনা আমার নামে লেখা হয়েছে, যার কারণে হলো, এটা আমি বলবো। আমি অল্প সময় বাঁচতে এসে ওর নাম দিয়ে শিরক করে হায়াতকে বাড়াতে রাজি নই। আপনি এমনি মাস্ক পরেন, এখন পরেন, ধুলাবালি আছে এর জন্য আপনি পরে থাকেন। ওই অসুখ থেকে বাঁচার জন্য, ব্যাধি থেকে বাঁচার জন্য, ওই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি এটা করবেন কেন?
সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, যে যেখানে আছেন নিজ নিজ স্থানে দাঁড়িয়ে হোক বসে হোক, ভদ্রতা বজায় রেখে চুপচাপ আলোচনা শোনার চেষ্টা করবেন। দয়া করে রাস্তাঘাটে থাকবেন। এই ছেলেরা, এই এখান থেকে যাওয়ার সময় কেউ মোটর সাইকেল বা কোনো কিছু জন্য স্টার্ট দিয়ে না নিয়ে যেতে পারে, তোমরা তার সাথে থাকবে, পার করে দাও, ওখানে যাবে, তারপরে স্টার্ট দেবে গাড়ি। নিজেকে কোনো সময় পশু প্রাণী মনে করো না। আপনারা যারা আছেন নিজেকে গরু ছাগল মনে করবেন না, মানুষ মনে করবেন। মহান আল্লাহ বলেন, বুঝে বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, বুঝা দরকার ছিল। শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না, কান শোনা দরকার ছিল। দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, দেখা দরকার ছিল। উলায়েকা কালা আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, বালহুম আদাল, বরং তার চেয়ে খারাপ। আল্লাহ বলছেন কুকুর শ্রীগালের চেয়ে খারাপ মানুষ। তবে তিনি বলেননি, তবে আল্লাহ তাআলা বলেননি যে মানুষ কুকুর শ্রীগাল, এ কথা বলেননি, বলেছেন তার মতো। কেন? কুকুর শ্রীগাল কোনোদিন তার নীতি থেকে ফিরে আসতে পারবে না, মানুষই পারে। কুকুর শ্রীগাল পশু প্রাণী গরু ছাগল তার নীতি থেকে ফিরে আসতে পারে না, কিন্তু মানুষই পারে। জর্দা তামাক ছেড়ে দিতে মানুষই পারে। কতবার আপনাকে বললাম যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না বলাটা এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন, তিন শ্রেণীর মানুষ, লা তাদখুলুল জান্নাতা আবাদা, কখনো জান্নাতে যাবে না। এক, মধুমেনুল খামর, যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে। যদিও কুষ্টিয়া মেহেরপুরে তামাকের চাষ হয়, তামাকের চাষ ছেড়ে দিতে হবে। দুই, ওর রাজালত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তিনি বলেন, ও দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলি আল খাবাসা, দায়ুস জান্নাতে যাবে না যে তার পরিবারে বেহায়াইর সুযোগ দিয়েছে। বাপ চলে গেছে তিন চিল্লে চার মাসে লন্ডনে আছে, তাসবি পিটছে, আর মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আর একজনের সাথে ঘুরে ধর্ম দেখাচ্ছে। এর নাম ধর্ম নয়। জন্ম দিতে পারলে বাপ হওয়া যায় না, ক্ষমতার নাম বাপ, নীতির নাম বাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল ইমামুর রাজুল রায়ন ওয়া মাসউলুন রায়াতি, যারা দেশের নেতা তার নেতৃত্ব সম্পর্কে বিচারের মাঠে জবাব দিতে হবে। আর রাজুল রাইন ফি আহলে বাইতিহি, যে বাড়ির মালিক, পিতে, ছেলের বাপ, মেয়ের বাপ, বৌমার শ্বশুর, একে তার বিচারের মাঠে তার এই দায়িত্ব সম্পর্কে শক্তভাবে মুখামুখি কঠোর জবাব দিতে হবে। আল মারাতু রাহিতুন ফি বাইতি যাওজিহা। বাড়িতে ছেলের মা, মেয়ের মা, বৌমার শাশুড়ি, এই মহিলাকে তার বাড়ির নেতৃত্ব সম্পর্কে একবারে অক্ষরে অক্ষরে জবাব দিতে হবে। জবাব দিতে না পারলে বিচারের মাঠেও সফল হতে পারবে না, তাহাজ্জুদ টিকবে না। এই রহস্য কোনোদিন আপনাকে আমি বুঝাতে পারলাম না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী বলছেন, সবাইকে আল্লাহর নবী বললেন যে আমরা এখন মদিনায় ঢুকবো না, যুদ্ধ করে আসছি, আমরা এখানে রাত্রে থাকি, সকালে আমরা নিজ নিজ বাড়িতে যাব। তো জাবের বলছেন, আল্লাহর নবী আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তো আল্লাহ রসুল ওই অনুমতির সাথে কিছু কথা বলতে লাগলেন, বলতে লাগলেন যে হাল্লা বিক্রানাও সাইয়্যিবা, তুমি যে বিবাহ করেছো তো কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তখন জাবির রাদিয়াল্লাহু আনহু বলছেন, সাইয়্যিবা, তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তখন আল্লাহ রাসূল বলছেন, হাল্লা বিক্রান্ত তুলাইব তুলাইবকা, তুমি অবিবাহিতা কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আচ্ছা যাক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বললেন বললেন। এখন জাবের কি বলছেন শোনেন। জাবের বলছেন, আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে মারা গেছেন, নয় জন মেয়ে রেখে আমার নয়টা বোন। অন্য এক বর্ণনা রয়েছে, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন, ছয়টা মেয়ে রেখে আমার ছয়জন বোন। আমি চাইনি আমার বোনের মতো বয়সের একটা মেয়েকে বিবাহ করতে, আমি এমন মেয়েকে বিবাহ করতে চেয়েছি যেই মেয়ে তুয়াদ্দেবহুন্না, এদের শিষ্টাচার দিতে পারবে, অতুয়াল্লেমহুন্না, এদের বিদ্যা দিতে পারবে, অতুরাজ্জালহুন্না, এদের মাথার চুল চিরুনি করে দিতে পারবে, অতাকুমা আলাইহিন্না, যে এদের সামনে পাহারা দিতে পারবে, আমার বোনদেরকে পাহারা দিতে পারবে। মা মানে পাহারাদার, মা মানে পাহারাদার। আমি এই কথা বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেন। তার মুখের ভাষা আরবি আপনাকে শোনালাম। ছেলে খারাপ হয়েছে এর জন্য গ্রামবাসী দায়ী নয়, ছেলে খারাপ হয়েছে এর জন্য বাপ মা দায়ী। মেয়ে খারাপ হয়েছে এর জন্য গ্রামবাসী দায়ী নয়, মেয়ে খারাপ হয়েছে এর জন্য মা দায়ী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাবুহু ইউহাব্বিদানাহি ওয়া ইউনাজ্জিসানিহি ওয়া ইউনাসরানিহি। প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্ম নেয়, প্রত্যেকটা ছেলে মেয়ে ইসলামী ধারণ ক্ষমতা নিয়ে জন্ম নেয়। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে, এই ক্ষমতা তার ভিতরে আছে। দাড়ি ছেড়ে দিতে পারবে, চাঁচবে না, এই ক্ষমতা তার ভিতরে আছে। টাকনুর নিচে প্যান্ট পরবে না, উপরেই পরবে, এই ক্ষমতা তার ভিতরে আছে। তো টাকনুর নিচে প্যান্ট পরলো কেন? দাড়ি চাঁচলো কেন? দোকানে বসে আড্ডা পিটলো কেন? সুদ ঘুষ জুয়ায় অংশগ্রহণ করলো কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওর বাপ মা করতে বলেছে এই জন্য।
মেয়েটা নগ্ন পোশাকে আছে কেন? এখন ক্লাস টেনে পড়ে, ওর বাপ তাহাজ্জুদ পড়ে, এখন বসে আছে, মাথায় কাপড় নেই। এর জন্য জবাব আমি দিব, ওই কাপুরুষ বাপে দিবে, আমি দিব কেন? জন্ম আমি দিয়েছি, জন্ম আপনি দিয়েছেন, আপনি প্রস্তুত থাকেন। আল্লাহর নবী আপনাকে বলছেন পাহারাদার এই ছেলেমেয়ের, এই বাড়ির পাহারাদার আপনি, জবাব আপনাকে দিতে হবে। এই বাড়ির পাহারাদার আপনার স্ত্রী, আপনার মেয়ের প্রত্যেকটা অন্যায়ের জবাব আপনার স্ত্রীকে দিতে হবে, আপনাকে দিতে হবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। ভুল বুঝিয়েন না, কথা আমি বোঝানোর চেষ্টা করেছি। প্রত্যেক দিন আপনার মেয়ে স্কুল থেকে আসে বিকাল দুইটার সময়, আজকে এসেছে আড়াইটার সময়। ওই সময় আপনার স্ত্রী সলাত আরম্ভ করতে যাচ্ছিল, সলাত নামাজ পড়বে, এই সময়তে মেয়ে বাড়িতে ঢুকেছে। দায়িত্ব আগে মেয়েকে আগে জিজ্ঞাসা করতে হবে, আম্মু প্রতিদিন দুইটায় আসা, আজকে আড়াইটা আসলে এক ঘন্টা লেট করলে কেন? এটা রহস্য আগে বের করতে হবে, তারপরে কোনো কথা। এটা অক্ষরে অক্ষরে প্রকাশ করতে হবে, বুঝতে হবে, জানতে হবে। তার নাম মা। মায়ের কারণে এই সংসার, এই পরিবার ভুল পথে গেছে, বাপের কারণেই এই সংসার, এই পরিবার ভুল পথে গেছে। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, মহান আল্লাহ বলেন, অকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মুসলিম মহিলা, তোমরা বাড়িতে থাকো। বন্যতার যুগে, বর্বরতার যুগে, অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনী দিয়ে চলতো, নিজেকে দেখিয়ে চলতো, এভাবে তোমরা চলো না। এটা আল্লাহর আদেশ। যারা এভাবে চলছে রাস্তাঘাটে, কলেজ মাঠে, যে কোনো জায়গায়, এরা আল্লাহর কথাকে অমান্য করে চলেছে। এটা আল্লাহর আদেশ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নবী কুল্লে আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুসলিমিন আন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। পৃথিবীর মুসলিম পুরুষ শুনে রেখো, তোমাদের স্ত্রী, তোমাদের মেয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার মেয়ে, আপনার স্ত্রী, এরা যখন বাড়ি থেকে বের হবে তখন ইসলামী পোশাক পরে বাড়ি থেকে বের হবে। এটা আল্লাহর আদেশ। বাইরে যাওয়া লাগতে পারে, মেডিকেল হাসপাতালে যাওয়া লাগতে পারে, আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া লাগতে পারে কারণবশত, তখন ইসলামী পোশাক পরে বের হতে হবে। উম্মু আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করলেন, উমিরনা নুখরিজাল হুইয়াজ ওয়া জাওয়াতিল খুদুরে ইয়াউমাল ইদাইন ইলাল মুসাল্লা। আল্লাহর নবী আমাদেরকে খোলা অর্ডার করে দিলেন, শোনো, সব মহিলাকে ঈদের মাঠে যেতে হবে। ভালো মহিলাকে ঈদের মাঠে তো যেতে হবে হবেই, যারা ঋতুবতী, যাদের হায়েজ হয়েছে, যারা যুবতী, এদেরকে ঈদের মাঠে যেতে হবে, জরুরি আদেশ।
উম্মু আতিয়া বলছেন, আরো কথা তিনি বললেন, এসাদনা জামাতাল মুসলিমিনা দাওয়াতাহুম ওই কাব্বিরনা মান নাস, এসব ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে, ইমামের বক্তব্য শুনবে, জনগণের সাথে তাকবীর পাঠ করবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। ঈদের মাঠে যাবে, সলাতের সময় পৃথক হয়ে থাকবে, জনগণের সাথে তাকবীর পাঠ করবে, ইমামের বক্তব্য শুনবে, এই জন্য যেতে হবে, যেতে বাধ্য। তখন আমাদের একজন বলল, আল্লাহর নবী, এহেদানা লাইসা লাহা জিলবাব, আমাদের কোন মহিলা এমনও আছে যার চাদর নাই, বাইরে যাওয়ার মতো চাদর নাই, তাহলে কি করবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লেতুল বেসাহা সাহেবা তামিন জিলবাবেহা, ওর সাথী, ওর বান্ধবী, ওর কোনো দিনী বোন তাকে চাদর দিবে, তাহলে আরেকজনের চাদর ধার করে নিয়ে ঈদের মাঠে যাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। এই বুখারী মুসলিমের হাদিসে কি বলতে চেয়েছি? যেটা বলতে চেয়েছি সেটা হলো এই যে মুসলিম মহিলা বাড়ি থেকে বের হলে ইসলামী পোশাক পরে বের হবে। এটা আল্লাহ বলছেন, এটা আল্লাহর নবী বলছেন। মহান আল্লাহ বলেন, ওয়াইদা সাআলতুমুহুন্না মাতান ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, তোমাদের যদি অপর মহিলাদের সাথে কথা বলা লাগে, কোনো প্রয়োজনীয় কিছু লেনদেন করা লাগে, তাহলে অন্তরাল আট থেকে কথা বলো, অন্তরাল আট থেকে লেনদেন করো। যালিকুম আথারলে কুলুবিকুম কুলুবিহিন্না, অন্তরাল থেকে কথা বললে তোমার অন্তরটাও পবিত্র থাকবে, তার অন্তরটাও পবিত্র থাকবে, তোমাকে দেখে কিছু মন্তব্য করবে না, তুমিও তাকে দেখে কিছু মন্তব্য করবে না, তুমি তো দেখতেই পাচ্ছ না, তো মন্তব্য করবে কি করে? এটা আল্লাহ বলছে। তাহলে আমাদের অবস্থা কি হতে পারে? একটু এক মিনিট, এই ছেলে বসো, দয়া করে কোনো দিনই ভাই বোন আমাকে কাজ দেখাবেন না, আপনার কোনো জরুরি কাজ এখন আমাকে দেখাবেন না দয়া করে, আপনাকে আমি অনেক ভালোবাসি। এত কষ্ট করে কয়েকটা জেলা থেকে আপনি এসেছেন আমাকে দেখার জন্য নয়, কিছু কথা শোনাও মানার জন্য। আমি আপনার ভালোবাসাতেই এসেছি। যদি মানুষের কথার কারণে প্রোগ্রাম বাদ দিতাম, তাহলে এইখানে আর অন্তত আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ প্রোগ্রামে আসতাম না। কিন্তু মানুষের কথা কে কি বলল এটা আমি কোনোদিন পিছনে তাকিয়ে দেখিনি, কে কোন বক্তব্য দিল এটা আমি কোনোদিন পিছনে তাকিয়ে দেখিনি, কে আমাকে গালি দিল, কে আমাকে পয়সা দিল না, এটা আমি কোনোদিন তাকিয়ে দেখিনি। ওই পর্যন্তই শেষ।
আমি তো বলেছি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কোনোদিন মানুষকে পথ খরচ পাথেয়র কথা বলিনি। কেউ যদি প্রমাণ করে দিতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব আমাকে একদিন পথ খরচ পাথেয়র কথা বলেছিল, আমি সেদিন থেকে আর বক্তব্য দিব না। আমি তো মানুষকে বলেছি, মানুষ যদি প্রমাণ করতে পারে যে আব্দুর রাজ্জাক সাহেব তার পরিচয়টা আমাকে বলেছেন, আমি আমার জীবনে কোনোদিন মানুষকে পরিচয় দিইনি। জোর করে চাপ দিয়ে বলেছে যে আপনার নামটা তো বিজ্ঞাপন পোস্টারে লিখতে চাচ্ছি, কিভাবে লিখব? চাপ দিয়েছে যখন, তখন আমি বলেছি আমার নাম আব্দুর রাজ্জাক আর আমার বাপের নাম ইউসুফ, বাপ বেটা মিলে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। এর চেয়ে আমি দীর্ঘ বত্রিশ বছরে কোনোদিন বেশি বলিনি।